ফের বাঁকুড়া জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে ফেব্রুয়ারি খাতড়ার খড়বন মাঠে এক প্রশাসনিক জনসভায় তার যোগ দেওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর জেলা সফর ঘিরে প্রশাসনিক স্তরে জোর তৎপরতা শুরু হয়েছে। শুক্রবার দুপুরে ওই মাঠ পরিদর্শনে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, এসডিপিও অভিষেক যাদব সহ জেলা প্রশাসন ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সূত্রের খবর, বিস্তারিত সফরসূচি পাওয়া না গেলেও আগামী সাতাশে ফেব্রুয়ারি জেলা আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরের দিন আঠাশে ফেব্রুয়ারি খাতড়া শহর সংলগ্ন খড়বন মাঠে প্রশাসনিক জনসভা করবেন তিনি। ওই সভামঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের হাতে পরিষেবা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উপস্থিত স্থানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
আজকে আমার কাছে আমরা যেটুকু জানি, জেলা প্রশাসনের তরফ থেকে এখানে ওনারা মাঠ দেখতে এসেছিলেন, জেলা প্রশাসনের সমস্ত টিম এসেছিলেন। তো খবর আছে উনি আঠাশ তারিখে আমাদের এখানে খাতড়া ব্লকে এই খড়বন মাঠে প্রশাসনিক সভা করবেন। না, আপাতত উনি পাবলিক বেনিফিশিয়ারি যারা আছেন, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকারি স্কিমগুলো আছে, যারা যারা বেনিফিশিয়ারি আছেন এই মাঠ থেকে তাদেরকে বেনিফিশিয়ারি তাদের উপভোক্তাদের তুলে দেওয়া হবে এখানে। আঠাশ তারিখে খবরে সাতাশ তারিখে আসবেন, আঠাশ তারিখে সভা করবেন, কিন্তু এটা শিওর নয়, তবে আঠাশ তারিখে সভা করবেন এটা আমরা খবর পেয়েছি।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.